নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, জ্ঞানের আসল লক্ষণ কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, অমানিত্বম অদম্ভিত্বম অহিংসা ক্ষমা আর্জনম। অর্থাৎ মানহীনতা, দম্ভহীনতা, অহিংসা, ক্ষমা এবং সরলতা, এগুলি হল জ্ঞানের লক্ষণ। শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় আট নং শ্লোক অনুসারে আমরা অনেক পড়াশোনা বা ডিগ্রি লাভকে জ্ঞান মনে করি, কিন্তু গীতা অনুসারে প্রকৃত জ্ঞানী তিনিই যার চরিত্রে দম্ভ বা অহংকার নেই, যিনি বিনয়ী, ক্ষমাশীল এবং সরল। এগুলিই হল জ্ঞানের বাস্তব বহিঃপ্রকাশ। এই গুণগুলি অর্জন করাই জ্ঞানের আসল উদ্দেশ্য। আপনার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্ঞানের লক্ষণ কোনটি, তা কমেন্টে জানান। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। এই তথ্যগুলি অন্যদের জানাতে শেয়ার করুন। হরে কৃষ্ণ।